চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখবেন। তো আজকে আমি আপনাদেরকে দুটি মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে দেবেন। তো চলুন দেখিয়ে দেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কোনটি। চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্লে স্টোর ওপেন করে নিয়ে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার যে আইডি লোগোটা আছে সেটাতে ক্লিক করে নেবেন। আইডি লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর একটু টান দেবেন এদিকে, এদিকে টান দেওয়ার পর দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এখানে ক্লিক করে নেবেন। তো এইখানে ক্লিক করার পর একটু উপরে তুলবেন। তো উপরে তোলার পর দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনি যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক, তো ফেসবুকে আমি এখানে ক্লিক করলাম। তো এখানে আমার স্ক্রিন যে লকটা আছে সেই লকটা আপনি দিয়ে দেবেন। এখানে আমার স্ক্রিন লক আছে, আমি দিয়ে দিলাম। এখানে আসার পর আমার ফেসবুক আইডি যতগুলো আছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই চোখের যে আইকনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন, ঠিক আছে। তো আর একটি মাধ্যম আছে, সেই মাধ্যমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এক নম্বর মাধ্যম কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে ওটা মাধ্যম দেখিয়ে দিই। ব্যাকে যাব। তো হোম স্ক্রিনে আসার পর এবার কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার, ঠিক আছে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। তো ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংসে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার, একই সেম, ঠিক আছে। আপনার যে ওই আগের প্রসেসটা আর এই প্রসেসটা কিন্তু একই রকমই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার, এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আগের যে ইন্টারফেসটা সেই একই ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো একইভাবে আপনারা পাসওয়ার্ড এইখান থেকেও দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আমার স্ক্রিন লকটা দিয়ে দেবেন, আপনার যে স্ক্রিন লকটা আছে সেটা এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি আমার স্ক্রিন লকটা দিয়ে দিলাম, দেওয়ার পর ওপেন হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে দেবেন। তো এখন আমি যাই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।